Freelancing মানে শুধু কাজ খোঁজা নয়, ক্লায়েন্ট খোঁজা, প্রোফাইল সাজানো আর নিজেকে ব্র্যান্ড হিসেবে প্রতিষ্ঠা করা। এ সব কিছুই করতে গিয়ে বেশিরভাগ ফ্রিল্যান্সাররা ক্লান্ত হয়ে পড়েন আর আসল কাজ করার সময় পান না। এই সমস্যার সমাধান হলো FreelanceMate, আপনার ব্যক্তিগত এআই Freelancing অ্যাসিস্ট্যান্স। FreelanceMate আপনাকে সফলতার জন্য প্রয়োজনীয় সকল টুলস দিচ্ছে এক জায়গায়। আমাদের প্রোফাইল অপটিমাইজার আপনার প্রোফাইলকে করে তুলবে আকর্ষণীয়, কেস স্টাডি জেনারেটর আপনার কাজকে করবে আরও বিশ্বাসযোগ্য, নিশ ফাইন্ডার আপনাকে সঠিক মার্কেট খুঁজে দেবে, সোশ্যাল কন্টেন্ট আপনার ব্র্যান্ডিং শক্তিশালী করে দেবে, আর ইমেজ জেনারেটর ক্লায়েন্টদের কাছে পৌঁছানো সহজ করবে। তবে ফ্রিল্যান্সমেটের সবচেয়ে শক্তিশালী টুল হলো প্রম্পট ইঞ্জিনিয়ার। এই ফিচারটি আপনাকে এআইকে সঠিক প্রশ্ন করতে শেখায়, যাতে আপনি আপনার কাজের জন্য সেরা আউটপুট পেতে পারেন। ধরুন একটি এআইকে দিয়ে একটি ব্লগ লেখাতে চাচ্ছেন, কিন্তু ভালো ফলাফল পাচ্ছেন না। প্রম্পট ইঞ্জিনিয়ার আপনাকে এমনভাবে নির্দেশনা দেবে যাতে এআই আপনার প্রয়োজন অনুযায়ী একটি নিখুঁত ও মানসম্মত ব্লগ পোস্ট তৈরি করতে পারে। এটি আপনার কাজের মান বাড়ায় এবং সময় বাঁচায়। আরও আছে সার্ভিস ক্রিয়েটর। অনেক সময় ফ্রিল্যান্সাররা বুঝতে পারেন না কিভাবে তাদের সার্ভিস প্যাকেজ করলে বেশি ক্লায়েন্ট পাওয়া যাবে। সার্ভিস ক্রিয়েটর এর মাধ্যমে আপনাকে আপনার সার্ভিসগুলোকে এমনভাবে সাহায্য করে যা ক্লায়েন্টের কাছে আকর্ষণীয় মনে হয়। এর ফলে আপনি সহজেই আপনার সার্ভিস প্যাকেজ করে ভালো রেট চার্জ করতে পারবেন এবং ক্লায়েন্টে আপনাকে সহজেই খুঁজে পাবে। ফলাফল, আপনার সময় বাঁচবে, ইনকাম বাড়বে এবং আপনি নিজের কাজে আরও ফোকাস করতে পারবেন। Freelancing য়ে নিজের জীবন পরিবর্তন করতে আজই FreelanceMate ব্যবহার করুন।